Hello বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের একটা নতুন ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি বনকর উৎসবে। তো বনকর উৎসবের স্টিকার লাস্টে আমি আর অনু রেডি উৎসবে যাওয়ার জন্য। তো চলো আজকের ব্লগটা শুরু করি। বন্ধুরা, ঠান্ডা অনেক পড়ছে, আমার গলা একদম বসে গেছে ঠান্ডায়, তো গলার আওয়াজ শুনতে পাচ্ছ একদম ডাউন। তো আমরা এসে পড়েছি এখন উৎসবের যাওয়ার মেইন রোডে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বনকর বাজারের দিকে। তো দেখতে পাচ্ছ অনেক মানুষ এসেছে উৎসবে, আজকে উৎসবের লাস্ট ডে। তো দেখতে পাচ্ছ অনেক ভিড়। তো বনকর বাজারের উৎসবটা হয়। তো বিলোনিয়ার মধ্যে এটা একটা সবচেয়ে বড় উৎসব। তো বিলোনিয়ার মধ্যে সবচেয়ে বড় উৎসবের মধ্যে এটা তিনটা উৎসব হয়, এটার মধ্যে একটা উৎসব এটা। তো স্মৃতি মন্দির উৎসব, এরপরে রাম ঠাকুর সেবা মন্দির উৎসব, এটা হলো বনকর উৎসব। তো এখানে কোনো মন্দির নেই, তো বাজারের মধ্যে উৎসবটা হয়। বাজার যেখানে লোক বসে, সবজি বাজার টাজার, ওইখানে উৎসবটা হয়। তো প্রত্যেক বছর উৎসবটা হয় বন্ধুরা, সাত দিন ধরে এই উৎসবটা হয় বন্ধুরা। তো এইবার পাঁচ দিন হচ্ছে, জানি না কী কারণে। তো পৌষ মাসের লাস্টে, পৌষ সংক্রান্তির দিন এই উৎসবটা শুরু হয়। তো অনেক মানুষ হয় এই উৎসবের মধ্যে। পৌষ মাসে শীতের সময়, তো এখানে এই উৎসবে অনেক মানুষ এনজয় করে। তো শীতের সময় যে কোনো জায়গার মধ্যে ঘুরতে খেতে খুবই মজা। ছোটোবেলা থেকে এই উৎসবে আসছি বন্ধুরা, এই উৎসবের সঙ্গে অনেক স্মৃতি জড়িত। আমরা এসে পড়েছি বন্ধুরা এখন মেইন গেটের সামনেই, তো যেখান দিয়ে উৎসবে যাব, কীর্তন হচ্ছে সেখানে যাব। তো দেখতে পাচ্ছ অনেক ভিড় রাস্তার মধ্যে। তো আমরা এখন কিছুক্ষণ কীর্তন শুনবো। তো চলো তোমাদেরকে কীর্তন শোনা, আমিও শুনি। তো চলো ধীরে ধীরে যাই। অনেক গ্যাদারিং দেখতে পাচ্ছ, গেটের দিয়ে ঢোকা একটু মুশকিল। তো দেখতে পাচ্ছ এখানে গুরুদেবের ফটো এবং গুরুদেবের বাণীগুলো এখানে সাজানো হয়েছে। তো এটা হলো উৎসবের যেখানে হচ্ছে কীর্তন সেই জায়গা রাস্তা। তো এখানে সবজি বাজার, বনকর বাজার যেটাকে বলে। তো এখানে ওভারঅল ভিউটা তোমাদের দেখাচ্ছি। তো খুবই সুন্দর দৃশ্য, অনেক মানুষ দর্শন করতে এসেছে, কীর্তন শুনতে এসেছে। তো এখানে চাঁদা কালেকশন হয় দেখতে পাচ্ছ। তো লোকজন এখানে চাঁদা কালেকশন করছে। তো এবার আমরা ভিতরের দিকে যাব, চলো দেখাই তোমাদের। তো দেখতে পাচ্ছ অনেক ভিড়, অনেক ভক্তরা এসে কীর্তন শুনছে সবাই। আজকে লাস্ট দিন, তো কীর্তনের দলগুলো আজকে ভালো হবে অন্যদের তুলনায়। তো বেশ যে দলগুলো আছে আজকেই কীর্তন সেই দলগুলো করবে, সেজন্য অনেক লোকের আগমন এই উৎসবে। তো আমরা এখন উৎসবে শুনবো, তোমাদেরকে একটু শোনাবো, চলো শুনি একটু কীর্তন। খুবই সুন্দর কীর্তন হচ্ছে।
বন্ধুরা অনেকক্ষণ কীর্তন শুনলাম, খুবই ভালো লাগলো। এখন আমরা একটু বেরোবো, তো তোমাদেরকেও দেখাবো উৎসবের চারিদিকে দৃশ্যটা। তো দেখতে পাচ্ছ এটা একটা গেট, তো এটা ব্রিজ থেকে আসার পথে গেটটা খুবই সুন্দর গেটটা বানিয়েছে। তো লাইটিং টাইটিং হয়েছে খুব সুন্দর। তো আমরা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে অনেক দোকানপাট বসেছে। তো আমরা এসেছি একটা গলির মধ্যে, যেখানে অনেক দোকান, বেশিরভাগ দোকান এখানে লেডিসের দোকান, তো মহিলাদের দোকান দেখতে পাচ্ছ। তো মহিলারা এখানে শপিং করছে। তো অনেক ভিড়, যেখানে মহিলাদের দোকান থাকে ওখানে ভিড় হয়। মহিলা শপিং করতে অনেক টাইম লাগে, আমাদের ওই প্যাশেন্সটা নেই দাঁড়িয়ে দাঁড়িয়ে শপিং করার। তো চলো এবার সামনের দিকে যাই আরও। বন্ধুরা আমরা এসেছি এখন একটা দোকানের মধ্যে। তো এখানে দেখছি অনেক সুন্দর সুন্দর সুস্বাদু খাবার, মানে গজা, যেগুলো চিপস টিপস আছে এগুলো, মানে ভুজিয়া টুজিয়া এগুলো বিক্রি হচ্ছে। তো অনু দেখছে এক করে কিনছে। তো ওসবের মধ্যে এগুলোই বেশিরভাগ চলে, খাওয়া দাওয়ার বাড়ির জন্য নিয়ে নিলাম। তো অনেক টেস্টি হয় এই জিনিসগুলো। তো চলো এবার সামনের দিকে যাই। তো কেনাকাটা আমাদের শেষ, অনু কমপ্লিট কেনাকাটা। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। মোটামুটি উৎসব ঘোরা শেষ। তো ভিডিওটা, ব্লগটা উৎসবের, রাম ঠাকুর উৎসবের ব্লগটা বেরোন কর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, বাই।